আয়না ঘর কি যারা জানতে চাচ্ছেন তাদের জন্য একটা সংক্ষিপ্ত বিবরণ দিয়ে গেলাম। ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন, তাহলে বুঝতে পারবেন আয়না ঘর কি। আলো বাতাসহীন কক্ষে লোহা আর কাঠের দুইটা দরজা ছিল। সারাক্ষণ প্রচণ্ড শব্দে ফ্যান ঘুরত। দিনে 30 মিনিটের মতো ফ্যান বন্ধ থাকলে থমথমে নীরব থাকতো রুমগুলো। আয়নাঘরের দেয়ালে বহু মানুষের হাতের লেখা পাবেন, তাদের ফোন নাম্বারও আছে দেয়ালে। গুম করে রাখা মানুষদের ওখানে রাখা হয়েছিল। কয়েকটা sound proof room torture cell হিসেবে ব্যবহার হতো। ওয়াশরুমে চক বেঁধে নিয়ে যাওয়া হতো তাদের। 2009 সাল থেকে 2021 সালের সেপ্টেম্বর পর্যন্ত অন্তত 605 জন মানুষ বাংলাদেশে গুমের শিকার হয়েছে। সম্প্রতি 86 জন ব্যক্তির একটি তালিকা প্রকাশ হয়েছে, যাদের অন্তত 10 বছর ধরে বন্দি রাখা হয়েছে। তাদের খোঁজ এখনও পাওয়া যায়নি। এই ব্যক্তিরা গোপন বন্দিশালায় আটক রয়েছেন অথবা হত্যার শিকার হয়েছেন। তাদের পরিবার এখনও কান্না করে, হয়তো তারা আশা ছেড়ে দিয়েছেন, আর কখনো ফিরে আসবে না। গুম হওয়া অনেককে কয়েক বছর পর দিনের আলোতে এনে জঙ্গি তকমা দেওয়া হয়েছে। এর মধ্যে এক করাতে প্রশিক্ষণও ছিলেন। তার দাবি, তার অলিম্পিকে যাওয়ার কথা ছিল। যেহেতু আয়নাঘরের বন্দিরা বহু বছর পর মুক্তি পেয়েছেন, তাদের পক্ষ থেকে আরও বিবরণ হয়তো পাওয়া যাবে। জানি না আর কত মানুষ কত জায়গায় আটকে আছে। সবার জন্য দোয়া রইল।